গত বছর মজুরি আন্দোলনে শ্রমিক নিহতের ঘটনায় গঠিত গণতদন্ত কমিটি বলেছে, শ্রমিকদের ন্যায্য দাবির আন্দোলনে গুলি করা হয়েছে, এমনকি ঘুমন্ত অবস্থায় শ্রমিককে গুলি করে হত্যা হয়েছে। এরপরও উল্টো মামলা হয়েছে শ্রমিকদের বিরুদ্ধেই। শিল্প পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে অভিযোগ করে পুলিশের এই ইউনিট বাতিলের দাবি জানিয়েছেন গণতদন্ত কমিটি। নাজিব বেগের রিপোর্ট।
গত বছর অক্টোবর ও নভেম্বরে মজুরি আন্দোলনে শ্রমিক হতাহতের ঘটনা নিয়ে গণতদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ করে বলা হয়, শ্রম আইনে মালিকপক্ষকে সুরক্ষা দেয়া হয়েছে। ঘুমন্ত শ্রমিককে গুলি করা নিয়ে প্রশ্ন তোলেন তারা।
মালিক পক্ষকে কত রকমভাবে আসলে প্রোটেকশন দেওয়া সম্ভব সেটি একটা আইনের চরিত্র দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন, যেটা আমাদের শ্রম আইন 2006-এর মধ্যে আছে, এখনো পর্যন্ত ভাবে আছে। একজন কিন্তু ঘুমন্ত অবস্থায় গুলি করে মারা হয়েছে। তিনি কোন আন্দোলন করছিলেন ঘুমের মধ্যে? একটা রাষ্ট্র, এটা তো জবাব দিতে হবে। আপনার গুলি, আপনার পোশাক, আপনার সবকিছু আমাদের টাকায় চলে। আপনি ঘুমন্ত অবস্থায় শ্রমিকটি আসলে কোন আন্দোলন করছিলেন যে তাকে গুলি করে মারলেন? এতটা ট্রিগার হ্যাপি পুলিশ তো আসলে ইতিপূর্বে কখনোই ছিল না। জাস্ট মনে হইল ট্রিগার টিপলাম আর মেরে ফেললাম, সে তার পরিচয় শ্রমিক বলে।
গণতদন্ত কমিটি জানিয়েছে, এসব ঘটনায় বিজিএমইএর সাথে যোগাযোগ করেও সদুত্তর পাওয়া যায়নি।
ছাত্র শ্রমিক জনতার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যে সরকারটা গঠিত হলো, সেই সরকার প্রাথমিকভাবে শ্রমিক আন্দোলনের কথা শুনবে।
শিল্প পুলিশের ভূমিকার কঠোর সমালোচনা করেছে কমিটি।
শ্রমিক
কার্যত শিল্প পুলিশের ভূমিকাটা হচ্ছে শ্রমিকদের দমন করা। মানে এরকম কোনো উদাহরণ নাই যে শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, শ্রমিকদের মজুরি ঠিকমতো দেওয়া হচ্ছে না, শ্রমিকদের কারখানার ভেতরে কারখানার বাইরে নানা রকমভাবে হয়রানি করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, শিল্প পুলিশ সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নিয়েছে এরকম কোনো উদাহরণ নাই। শিল্প পুলিশ বরঞ্চ দেখা যায় যে তারা যখন অন্যায়ের প্রতিবাদ করতে যাচ্ছে শ্রমিকরা, কিংবা তাদের দাবি দেওয়ার কথা জানাতে যাচ্ছে, তখন তাদের উপরে হামলা করার জন্য একদিকে সন্ত্রাসী বাহিনী মালিকদের, অন্যদিকে হচ্ছে শিল্প পুলিশ।
থেকে আমরা সভাপতি গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, Shabnam হাফিজ সভাপতি battery চালিত যানবাহন শ্রমিক Federation.
বর্তমানেও বিভিন্ন বাহিনী দিয়ে শ্রমিক নির্যাতনের অভিযোগ করেছে গণতদন্ত committee. Najib Beg, Channel I, Dhaka.